মাশাআল্লাহ, আমাকে একজন প্রশ্ন করেছে যে হুজুর মুরাকাবা মানে কি? মুরাকাবা হইতেছে প্রত্যেকটা ছেলে মেয়ে সবার জন্য মুরাকাবাটা জরুরি। মুরাকাবা কি জরুরি? কি মুরাকাবা কি জরুরি।
জরুরি?
কথাগুলো বোঝার চেষ্টা করেন। আজকে আমি কয়টা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খারাপ কাজ করলাম, ভালো কাজ করলাম, রাতে এশার নামাজের পরে আমাকে বসা লাগবে, গভীর মনোযোগ দিয়ে চিন্তা করা লাগবে এই দিনের মধ্যেই আমি কয়টা ভালো কাজ করেছি, কয়টা খারাপ করেছি। কিছু কিছু মানুষ বলে জান্নাত জাহান্নাম নিজের কাছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা, এক ব্যক্তি প্রত্যেকদিন নামাজ পড়ে, সালাম কালাম আদব কায়দা থেকে অল এভরিথিং, মানে সবগুলো আর কি এভরিডে প্রত্যেকটা দিন তার কাজগুলি ভালো হয়, মানে স্যাটারডে সানডে না, শুধু শনি আর রবি না, Saturday Sunday Monday Tuesday Thursday Wednesday Friday, এই যে সপ্তাহে ষাটটি দিন আছে, এই ষাটটি দিনের মধ্যে ওকে অল সাবজেক্ট, তার আদব কায়দা থেকে নিয়ে ব্যবহার, কথাবার্তা, সালাম, প্রত্যেকটা বিষয় যদি সে ওকে করে, এখন এই ব্যক্তি নামাজি, পরহেজগার, তাকওয়াবান, আল্লাহর ভয় তার মধ্যে আছে, ইমানদার, এই ব্যক্তিরা জান্নাত পাবে। আর এক ব্যক্তি নামাজ কালাম নাই, সালাম কালাম নাই, উজু গোসল নাই, পাক পবিত্রতা নাই, এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে? পারবে না। প্রত্যেকটা আল্লাহ সন্তুষ্টের জন্য করা লাগবে। তা যাই হোক, আমাকে প্রশ্ন করেছে হুজুর মুরাকাবা কি? মুরাকাবা হচ্ছে নির্জনে বসিয়া ঘরের মধ্যে একাই অথবা মসজিদের মধ্যে একাই এশার নামাজের পরে রাতে গভীর চিন্তা ফিকিরে মগ্ন থাকা লাগবে। কথা বোঝা যায়? হ্যাঁ, কথা বোঝা যায়? একা একা খুব সুন্দর করে প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য এটা জরুরি। ছেলে মেয়ে শুধু না, ছেলে থেকে নিয়ে যুবক যুবতী বৃদ্ধা পর্যন্ত সবারই এই বিষয়টা জানা জরুরি, সবারই মুরাকাবা করা দরকার। আজকে দিনের মধ্যে আমি কয়টা লোককে সালাম দিয়েছি? আজকে একটা বোন, বোন তুমি কয়টা বোনকে সালাম দিয়েছেন? মহিলা মানুষ কয়টা মহিলাকে সালাম দিয়েছেন? কয়টা ভালো কথা বলেছেন মুখ দিয়ে? পুরুষ আপনি মুখ দিয়ে কয়টা ভালো কথা বলেছেন, খারাপ কয়টা খারাপ কথা কয়টা বলেছেন? এগুলো হিসাব নিকাশ করা। আজকে দেখা যাচ্ছে দশটা খারাপ কথা বাহির হয়েছে মুখ থেকে, পাঁচটা ভালো কথা বাহির হয়েছে। আগামীকাল এটা যোগ দিতে হবে। অর্থাৎ এই যে দশটা খারাপ কথা বাহির হইল, পাঁচটা ভালো কথা, আগামীকাল এটাকে যোগ দেওয়া লাগবে, ভালোকে যোগ দেওয়া লাগবে যে না আজকে আমি একশত অথবা পঞ্চাশটা অথবা বিশটা ভালো কথা বলবো, খারাপ কথা দশের জায়গা দুই একটা পাঁচটা কমাইতে হবে। তাহলে এই যে ফিকির, এবং নামাজ আজকে তুমি দুই ওয়াক্ত পড়ছো, আগামীতে পাঁচ ওয়াক্ত কিভাবে পড়া যায়, আজকে আমি দশ জন কাকে সালাম দিয়েছি, কালকে কিভাবে বিশ জন কাকে সালাম দেওয়া যায়, এই ফিকির করা। মুরাকাবা মানে ফিকির করা, ফিকির করা। মুরাকাবা মানে কি?
ফিকির করা।
ফিকির করা, নির্জনে বসে মুরাকাবা করা। পাঁচ সাত মিনিট, কয় মিনিট?
পাঁচ সাত মিনিট।
পাঁচ সাত মিনিট অথবা দশ পনেরো বিশ মিনিট, যা পারো, যে যার যেরকম সময় লাগে। সারাদিনের খেয়াল গভীর মনোযোগ দিয়ে চক্ষু বন্ধ করে অথবা চক্ষু দিয়ে দেখি যে আজকে আমি সকালে উঠেছি, কয়টা লোককে সালাম দিয়েছি, কয়টাকে সালাম দেইনি, কয়টা ভালো কথা বলেছি, কয়টা খারাপ কথা বলেছি, কারোর সঙ্গে ভালো ব্যবহার করেছি, কারোর সঙ্গে বেয়াদবি করেছি, কারোর সঙ্গে ভালো আচার আচরণ করেছি, চলাফেরা উঠে বসা, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি, প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে গভীর মনোযোগ দিয়ে চিন্তা ফিকির করার নামে মুরাকাবা। এই সেই মুরাকাবা। আমি আশা করি যে প্রশ্ন করেছেন মুরাকাবা কাহাকে বলে, অবশ্যই উত্তর পেয়েছেন। তাই আমরা সবাই মুরাকাবা, প্রত্যেকটা ছাত্র ছাত্রী, যুবক যুবতী, ছেলে মেয়ে, সবাই আমরা চেষ্টা করবো যেন মুরাকাবা করতে পারি আর দুনিয়ার বুকে বেশি বেশি নেকির কাজ, ভালো কাজগুলি করতে পারি। আল্লাহ পাক সবাইকে মুরাকাবা, মোশা মুরাকাবা এবং মুআমেলা, মুআমেলা মানে এই প্রসঙ্গে পরবর্তীতে আলোচনা করবো, মুআশারা আছে। আজকে যতটুকু আলোচনা শুনেছি বুঝেছি, আল্লাহ পাক জানা মানা বুঝা আমল করার তৌফিক দান করুন, আমিন।